গোবিন্দ সেবায় লাগবে। আর যার দেওয়ার কিছু নয়, সে মন তুলসী আর নয়ন গঙ্গার জল দিয়ে ডাকলেই গোবিন্দ তাকে কৃপা করে। আর দেরি করিস না তুলসী, একবার গিয়ে দেখে আয় বধূ কেমন আছে। সময় বুঝে যাও, অসময়ে গেলে কিন্তু কৃষ্ণ দেখা পাবে না। ওরে সময় বুঝিয়া সরস হই,
সময় বুঝিয়া সরসী হইয়া,
ওরে সময় বুঝিয়া সরসী হইয়া,
আরে মিলিবি না গর
সময় বুঝিয়া, সময় বুঝিয়া সরসী হইয়া মিলবি না করো
ওরে চতুর নিকটে কহবি কপটে,
চতুর নিকটে কাহুটি কপটে,
রাখিবি আপন মান তুলসী, রাখিবি আপন
চতুর নিকটে কবি কপটে, রাখিবি আপন মান রে আহা, রাখিবি আপন মান।
যেন মান থাকে, নারী সমাজের যেন মান থাকে।
মান থাকে হে নারী সমাজের যেন মান থাকে।
তুলসী তুইও নারী আর আমিও নারী, ওই নারী সমাজের যেন মান থাকে।
বলে তুইও নারী আমিও নারী, নারী সমাজের যেন মান থাকে।
শোনো শোনো,
রাখবি
তুইও নারী, তুইও নারী,
আমিও নারী, ও নারী,
আমিও নারী।
ও নারী, এ নারী,
ওরে নারী নয়, নারী নারী,
নারী নারী।
তুইও নারী, আমরা সবাই নারী। আপনারা বলবেন আমরা তো পুরুষ নারী হলাম কি করে? বাবা পুরুষ তো একজন, তিনি হলেন অনাদিরাদি শ্রী গোবিন্দ, আর আমরা সবাই হলাম প্রকৃতি।
গোবিন্দ।
প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তার প্রেমের তরঙ্গ।
দিনে দিনে বাড়িবে তার।
যত নর নারী আছে বিশ্বের মাঝারে, প্রকৃতির অংশ ইহা জানিবে অন্তরে। আমরা প্রকৃতি প্রকৃতি ভাব ছাড়া গৌর গোবিন্দের কৃপা পাওয়া সম্ভব নয়। শোন, তুইও নারী আমিও নারী, বধূর কাছে গিয়ে যেন আগে কথা বলবি না, নারী সমাজে যেন মান বজায় থাকে। আর তুই তো খালি হাতে যাবি, তাই খালি হাতে যাস না। কৃষ্ণ সেবায় যেতে গেলে হাতে করে কিছু না কিছু নিয়ে যেতে হয়। এই আপনারা ভক্তরা কৃষ্ণ চরণে যখন আসেন, হরিবাসরে আসেন, হাতে করে হয় একটা ফুলের মালা, নয় কিছু ফুল, না একটু প্রসাদ আর তাম্বুল নিয়ে যান।
একটু একটু তাম্বুল, তাম্বুল মানে কলার পাতা।
তাম্বুল মানে তাম্বুল মানে পান, যা নিয়ে যা বধূ বড়ই খুশি হবে। তুলসী উলসী মনেতে হরসী,
তুলসী তুলসী মনেতে হরসি,
ওরে চলিলা রায়ের বলে, আর চলিলা রায়ের
বলে।
তুলসী তুলসী মনে হরসি, চলিল রায় বলে,
হ্যালো হ্যালো হ্যালো, চলিল রায়ের বলে।
আর কর্পূর তাম্বুল লইয়া ফুলহার মিলিল সরসী কুলে,
হ্যালো, আর কর্পূর নাম বলো লইয়া পলগাড মিলিল সরসী কুলে। হ্যালো,
ওই না সরসী কুলে মিলিত হলো,
দেখো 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 সরসী কুলে মিলিত হল।
সরসী কুল মিলিত হলো,
আপন বাবার বধূ দেখিবে বলে সরসী কুলে মিলিত হল।
আহা মিলিল সর।
মিলিল সরসী কুলে গো, মিলিল সরসী কুলে।
হ্যালো হ্যালো,
তুলসী সরসী কুলে গিয়ে দেখছে গোবিন্দ ধুলায় পড়ে গড়াগড়ি দিচ্ছে।
আমাদের এটা বসে গেছে,
তো গোবিন্দকে দেখতে পেয়ে না দেখার ভান করে চলে যাচ্ছে।
তুলে দাও মনিটরে, মনিটরে দাও, মনিটরে,
দেখবেন মায়েরা আছে না, কাউকে দেখে না দেখার ভান করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ আছে তো, অনেকে আছে,
মনিটরে দাও।
যেমন কীর্তন এসেছে, অনেকদিন বাদে একজনের সঙ্গে দেখা হয়েছে, তো মায়েরা চিন্তা করছে আমি আগে কথা বলতে যাবো কেন, হ্যাঁ
তাই তো।
তিন নাম্বার, তিন নাম্বার।
ও আগে বলবে। তো দেখি এমন একটা ভাব নিয়ে চলে যাচ্ছে যেন দেখতেই পাইনি। যখন ডাক দিচ্ছে, ও দিদি, ও দিদি তুই তাই বল, আমি দেখতে পাইনি, এটা কর।
এ হাই দেখ,
তো তুলসী দেখতে পেয়ে ও না দেখার ভান করে যাচ্ছে। গোবিন্দ দেখতে পেয়ে ডাক দিয়েছে, ও তুলসী,
ও তুলসী, ও তুলসী,
তুলসী, ও তুলসী। তুলসী বলে আমি যাচ্ছি নিজ কাজে, কে আমায় পাশে যাকে, কোন গোয়ারা যাকে? গোয়ারা মানে দুষ্ট প্রকৃতির লোক।
একদম এর মতো।
রাস্তা দিয়ে যদি কোনো মেয়ে ছেলে একা একা হেঁটে যায়, অনেক ছেলেরা আছে দেখবেন মেয়েকে দেখে ঠাট্টা করে, উপহাস করে।
হ্যাঁ ডেলা ফেলি মারে।
হ্যাঁ
ওরে না, এখন আমাদের দিকে ঠাট্টা করে মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ, বলে দেখ ওই যাচ্ছে মাথায় চুললে,
হ্যাঁ দেখ তোকে চশমা দিয়েছে। হ্যাঁ
মেয়েরা কখনো ঠাট্টা করে না, ছেলেরাই ঠাট্টা করে। তা কে ডাকছে? ও গোবিন্দ তুমি, তাই বলো, আমি ভাবলাম কে না কে। এবার দেখিয়া তুলসী নাগর উল্লসী,
দেখি এত তুলসী নাগরে তুলসী
যতনে বসায় কাছে,
যতনে বসাই কাছে,
আপনি আকুলি কহিয়া সকলি, রায়ের গমন পুছে,
আপনি কইলে বাহাই সকলি, রায়ের গমন পুছে,
রায়ধনী আমার কেমন আছে বলো বলো তুলসী, রায়ধনী আমার কেমন আছে।
রায় ধন্য আমার কেমন আছে, বলে বলে তুলসী রায় ধন্য আমার কেমন আছে।
আচ্ছা মন্দিরে সখীরা আপনারা সূর্য পূজার সামগ্রী নিয়ে আপনারা আসলে আসতে পারেন সখীরা।
ব্যস্ত ব্যস্ত
আসুন আসুন, দু পাঁচশো যা আছে।
এবার তুলসী তাকে দেখে আদর করে কাছে বসিয়েছে, আর তুলসীর সঙ্গে সঙ্গে ফুলের মালা গোবিন্দের গলায় দিয়েছে। কাকে দেব?
ওই ওই তুলসী, ওই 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 গোবিন্দ, গোবিন্দ, ওই গোবিন্দ, আমার আমার অঙ্গ হইতে ও আমার অঙ্গ।
দাও, ওই জায়গায়, এই এই জায়গায় দাও।
যেই না গোবিন্দের গলায় পরিয়ে দিয়েছে অমনি জ্বালা দ্বিগুণ বেড়ে গেল। ও তুলসী তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, আপনি তুমি কেমন আছেন?
বৃন্দাবনের সবাই ভালো আছে তো?
বৃন্দাবনে সবাই ভালো আছে, কুশলে আছে। দেখিস হরি বল।
বলো না সে কেমন আছে?
কার কথা বলছো?
আরে যে তোমাকে দুই ফুলের মালা পাঠিয়েছে সে শ্রীদাম নয়।
ওই শ্রীদাম। ও তাহলে শোনো, চন্দ্রাবলী পাঠিয়েছে।
বলো। বৃন্দাবনে বিনা সুতোর মালা একজনে গাঁথতে পারে
ওই চন্দ্রাবলী
না গো?
কেন?
বলো রায়ধনী আমার কেমন আছে?
রায়ধনী আমার কেমন আছে?
বলো বলো তুলসী রায়ধনী আমার কেমন আছে?
বলো বলো তুলসী রায়ধনী আমার কেমন আছে?
ওরে ধনে চাতুরি না করো চাতুরি, আমার শপথ তোরে,
এখানে যতরি না করো চাতুরি, আমার সপতি ধরে
রাধার কুশল কহিয়া সকল শীতল করহ মোরে।
কোশল কইয়া সকল শীতল করে মরে গো, শীতল করে মরে।
সময় জানিয়া শেখর আসিয়া
আমরা জানি না সে তারে আসিয়া,
সুমধুর করি বলে, সে যে বিনোদিনী আসিবে এখন, থাকো সরসী কুলে।
সে যে বিনোদিনী আসিবে এখনই, থাকো সরসী কুলে।
বসে বসে নাম করো,
বসে বসে নাম করো,
নাম করো নয়ন জলে ভাস, বসে বসে নাম করো,
নাম করো নয়ন জলে ভাস,
ভক্তি বস্তু নিকট হবে,
নয়ন জলে ভাস,
নাম করো বসে
নয়ন জলে ভাস, বসে বসে নাম করো।
হরি বল। বসে বসে নাম করো, নয়ন গঙ্গার জলে ভাসো, তবেই তোমার কৃপা হবে, এর আগে তোমার কৃপা নয় হবে না। এদিকে রায়ধনী ললিতাকে ডেকে বলছে, এই ললিতা, এই ললিতা,
হয়তো আজকে রেখে দাও।
তুলসীকে পাঠিয়েছে কৃষ্ণ সেবায়, এখনো তো এলো না
আরে আসবে কি করে?
কেন?
তুলসী আইলো না, এবার বললে হবে? ও তো আসবে না, কৃষ্ণ প্রিয়সী চরণ সেবায় লেগে গেছে।
তুলসী ফিরে এসে বলে, রাধে রাধে, আমি কৃষ্ণ সেবায় লাগিনি, ওই না তোর ফুলের মালা।
হ্যাঁ এনে
এ রাধে, অনেক কষ্ট করে তোর জন্য মালাটা এনেছে, এই নে, ধর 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 নে।
না না না।
যেই না মালাটা পরিয়ে দিয়েছে, রায়ধনী বলে, ও তুলসী, কেমন করে কৃষ্ণ দর্শনে আমি যাব?
বল
রাধে, একটা উপায় আছে, কৃষ্ণ ভজনে যেতে হলে যদি যেতে চাস তোকে একটা ছলনা করতে হবে।
কি উপায়? কিসের ছলো না?
শাশুড়ির সম্মুখে কেঁদে কেঁদে বলবি, মা আজকে নিশীতে স্বপ্ন দেখেছে আমার পতি দেবতা মারা গেছে।
ছি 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 ছি, আমারে জ্যান্ত পতি বেঁচে থাকতে বলবো মারা গেছে, ঘোর অমঙ্গল হবে, ঘোর অমঙ্গল হবে।
কৃষ্ণ ভজনে একটু একটু মিথ্যে বললে অপরাধ হয় না।
অপরাধ নেই তো, তাহলে কি?
না, শাশুড়িকে দেখে রায়ধনী কাঁদতে শুরু করেছে। শাশুড়িয়া শাসমুখে কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী,
ওরে শাসারি আশা সমুখে কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী,
আর ত্রাস পাইয়া বাল গোছাইয়া মোছে চোখের পানে।
রাত পায়া বাড়ি গুছাইয়া মুঝে চোখের পানে।
শাশুড়িয়া শাসমুখে কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী।
এ তোর গলায় কি ডিজেল ভরিছে নাকি?
আস্তে। জটিলা দেখছে কে কাঁদছে আমার বাড়িতে, আমার মেয়ে কুটিলা তো কাঁদবে না।
গিচি গিচি
রায়ধনে কেঁদেছিল সুরে, আর এ কাঁদছে বেসুরে। জটিলা গিয়ে বলে, বৌমা, ও বৌমা,
ও ও
মা তুমি কাঁদছো কেন?
কি?
কুটিলা তোমায় কিছু বলেছে?
না
তাহলে আয়ান কিছু বলেছে?
না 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 না
তাহলে গ্রামের লোক তোমায় কিছু বলেছে?
না।
আরে বাবা, তাহলে কাঁদছো কেন অত জোরে? তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো? লয়ে কোলে কয় জটিলে কেন কান্দ মাই, শুনি ধ্বনি কয় তখনই কেমন শোধায়। বলো।
আমি যদি সে কথা বলি তুমি আমাকে এক্ষুনি।